দাদা ভাই, তুমি আমাদেরকে ছেড়ে চলে যাবে না তো দাদা ভাই?
দূর পাগলি, তোদের ছেড়ে কোথায় যাই বলতো? ভালোবাসার শিকড়টাকে ছিঁড়ে চলে যাওয়া যে কি কষ্টের তা আমি জানি রে বোন, তা আমি জানি। কিন্তু জানিস, মাঝে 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 আমার বড্ড ভয় করে, এত সুখ, এত সুখ আমার কপালে সইবে তো?
দাদা ভাই,
আমি সুখের ঘরে বেঁধেছি আজ মনের ঠিকানা, আমি দুঃখের সাথে হেঁটেছি পথ কোন সে অজানা। যদি পেতাম এমন ভালোবাসা শৈশবে আমার, তবে জীবন আমার ধন্য হতো, ধন্য জন্ম আমার। আমি সুখের ঘরে বেঁধেছি আজ মনের ঠিকানা। বোনের মুখে হাসিতে আজ স্বপ্ন কিনতে চাই, মায়ের হাতে ছোঁয়াই আমি স্বর্গ খুঁজে পাই। বোনের মুখে হাসিতে আজ স্বপ্ন কিনতে চাই, মায়ের হাতে ছোঁয়াই আমি স্বর্গ খুঁজে পাই। যদি আসে আসুক ঝড় বা তুফান, ডরবো না আর কেউ, তবে একসাথে বাঁধবো মোরা হারানো সেই সুর। আমি সুখের ঘরে বেঁধেছি আজ মনের ঠিকানা, আমি দুঃখের সাথে হেঁটেছি পথ কোন সে অজানা।
বন্ধু বন্ধু, সর্বনাশ হয়ে গেছে বন্ধু, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে? কি হয়েছে? কি
আবার কি সর্বনাশ হলো?
আনন্দ উৎসবের প্রতিবাদে বিশু কাকা ওই বড় ময়দানে গিয়েছিল, আর সেখানে বিশু কাকা একা পেয়ে ওর ওই প্রতিবাদের জন্য এমএলএ উপেন্দ্রনাথ চ্যাটার্জি আর ওর চেলারা মিলে বিশু কাকাকে তুলে নিয়ে গেছে কালী মায়ের মন্দিরের পিছনে জঙ্গলে।
কোথায় তুলে নিয়ে গেছে?
কাকে ওরা এত মেরেছে, এত মেরেছে, কাকার কথা বলতে পারছে না।
কিন্তু কাকা, কাকা এখন কোথায়?
পাথরে হাসপাতালে ভর্তি করছি, কাকা যদি কিছু হয়ে যায়।
না না না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এবার যা হওয়ার ওই চ্যাটার্জি পরিবার আর তার চালাতে হবে। ওরা বারুদকে দূর থেকে থেকে জড় পদার্থ ভেবে ভুল করে ফেলেছে, কিন্তু ভুলে গেছে সেখানে যদি এক চিলতে আগুন পড়ে যায় তাহলে সেটা কতটা ভয়ঙ্কর আকার ধারণ করতে পারে।
চল কিশোর চল, অনেক হয়েছে আর নয়, এবার সামনাসামনি ময়দানে নামবার সময় এসেছে। চল কিশোর চল। না না মাসিমা না, আজ আমাকে আটকাবেন না মাসিমা, আজ আমাকে আটকাবেন না। এই রাঙামাটিকে করার প্রতিজ্ঞার প্রথম লড়াইটা আমি লড়তে যাচ্ছি। আমায় আশীর্বাদ করুন, আমায় আশীর্বাদ করুন, এই যুদ্ধে আমি যেন জয়ী হতে পারি, অন্যায় ধ্বংসলীলায় আমি যেন ন্যায়ের বিজয় ডঙ্কা বাজাতে পারি। রবি ঠাকুরের পাতায় বিশ্ববকলের প্রতিবাদ ব্যর্থ যায়নি, আর এখানেও যাবে না। চল কিশোর চল।